আসসালামু আলাইকুম সবাইকে। গর্ভাবস্থায় প্রসব প্রস্তুতি ও সতর্কতা নিয়ে আজকের আলোচনা। গর্ভাবস্থায় প্রসব প্রস্তুতি এবং সতর্কতা একটি গুরুত্বপূর্ণ বিষয়। সঠিক সময়ে এবং সঠিকভাবে প্রস্তুতি নেওয়া হলে প্রসবের প্রক্রিয়া অনেক সহজ এবং নিরাপদ হতে পারে। ডাক্তার বা মেডিকেল প্রফেশনালের সাথে নিয়মিত চেক আপ। গর্ভাবস্থার প্রতি ত্রৈমাসিকে নিয়মিত ডাক্তার দেখানো প্রয়োজন। এতে আপনার শারীরিক অবস্থা এবং গর্ভের সন্তানের স্বাস্থ্য পর্যবেক্ষণ করা যাবে। প্রসবের জন্য প্রস্তুতি গ্রহণ। 36 থেকে 37 সপ্তাহের মধ্যে প্রসবের জন্য প্রস্তুতি শুরু করা উচিত। প্রসবের জন্য আপনার হাসপাতালে ভর্তি হওয়ার জন্য প্রয়োজনীয় সব কিছু যেমন ব্যাগ, দরকারি কাগজপত্র, জামা কাপড় প্রস্তুত রাখুন। হাসপাতাল বা জন্মকেন্দ্রের পরিকল্পনা। প্রসবের জন্য কোন হাসপাতাল বা ক্লিনিকে যেতে হবে, সেখানকার অবস্থান, কিভাবে পৌঁছানো যায় সে সম্পর্কে আগেই সিদ্ধান্ত নিন। জরুরি কন্ট্যাক্ট নাম্বার প্রস্তুত রাখুন। প্রসবের লক্ষণ সম্পর্কে সচেতনতা। প্রসবের আগে সাধারণত কিছু লক্ষণ দেখা দেয়, যেমন পেটে ব্যথা, পানির পুটলি ভাঙা, শ্বাসকষ্ট বা ব্লিডিং। এগুলো বিষয়ে সচেতন থাকুন এবং শীঘ্রই চিকিৎসকের কাছে যান। প্রসবের সময় মানসিক প্রস্তুতি। গর্ভাবস্থায় মানসিক চাপ কমানো খুবই গুরুত্বপূর্ণ। প্রসবের জন্য প্রস্তুত থাকলে মনোবল দৃঢ় থাকবে। মেডিকেল বা শিথিলতামূলক ব্যায়াম করতে পারেন। সন্তানের জন্য সতর্কতা। সন্তানের শারীরিক অবস্থার প্রতি নজর রাখতে হবে। গর্ভাবস্থায় কোনো ধরনের অস্বস্তি, তীব্র পেট ব্যথা, উচ্চ রক্তচাপ, অতিরিক্ত জল ত্যাগ বা রক্তপাত দেখা দিলে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। শারীরিক পরিশ্রমের বিষয়ে সতর্কতা। গর্ভাবস্থায় অতিরিক্ত পরিশ্রম বা ভারী কাজ করা উচিত নয়। বিশ্রাম নিতে হবে এবং শারীরিক অবস্থা অনুযায়ী হালকা ব্যায়াম বা হাঁটাচলা করা যেতে পারে। খাদ্যাভ্যাস। গর্ভাবস্থায় স্বাস্থ্যকর খাবার খাওয়া গুরুত্বপূর্ণ। প্রচুর পরিমাণে প্রোটিন, ফলমূল, শাকসবজি এবং পর্যাপ্ত পানি পান করুন। অস্বাস্থ্যকর খাবার, অতিরিক্ত তেল ও চিনি খাবার এড়িয়ে চলুন। গর্ভাবস্থায় সচেতন এবং সঠিক প্রস্তুতি নিয়ে প্রসবের সময়কে নিরাপদ এবং সুস্থ করা সম্ভব। তাই সচেতনতা অবলম্বন করুন। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।